তো বন্ধুরা এখন যাচ্ছি এখানে কুমড়োর ফুল ফুটেছে, তো কুমড়ো ফুল কয়েকটা আমি ছিঁড়বো, ভিতরের দিকে বেশি যেতে পারবো না, ধার ধার দিয়ে যে কটা পাবো সেই কটা তুলবো, আর কুমড়ো ফুলের বড়া খাবো। আর অদ্রিজা ভীষণ ভালোবাসে, তো অদ্রিজা আসবে আজকে, তো সেই কারণে মাকে বলছি যে কুমড়ো ফুলের বড়া করতে। তো চলো তোমাদের সঙ্গেও শেয়ার করি, দেখি কুমড়ো ফুলের বড়া কারা কারা খেতে ভালোবাসো, কারা খাও জানিও কমেন্টের মাধ্যমে। আর বললাম না আমাদের বাড়িতে সব রকম আছে, সব রকম, এই দেখো কচু গাছ, সব রকম আর কি, এখানে কুমড়ো গাছ সব রকম আছে, মানে সেইভাবে আর কিছু আলাদা করে কেনা লাগে না। আর এই সব জিনিসগুলো খাওয়া সব থেকে ভালো, কেন এগুলো হচ্ছে মানে প্রাকৃতিকভাবেই বেড়ে ওঠা, কোনো তেল সার বিষ কোনো কিছুই প্রয়োগ করা হয় না। তো এই যে দেখো একটা একটা ছোট্ট বেগুন হয়েছে, ও এখানে অনেকগুলো আছে। এই যে থাক ওটা। তো এই দেখো অনেকগুলো পেয়েছি, এখনো ভিতরের দিকে আছে, কিন্তু ওখানে আমি যেতে পারবো না। কত সুন্দর ফুল দেখো। তো দেখো আজকে আমাদের কচু শাক হবে, আর এই যে আমার জেঠিমা এসছে, এটা হচ্ছে আমার জেঠিমা। তো আমার জেঠিমা কচু শাক কাটছে। আমার শরীর খারাপ যেহেতু দেখতে এসছে, আর মানে এক জায়গায় মানে এই আমাদের বাড়িতেই থাকে না, ওরা পাশের গ্রামে উঠে গেছে, তো ওখান থেকে এসছে দেখতে। আর আজকে আমার জেঠিমাই রান্না করবে, জেঠিমার হাতে রান্না খুব ভালো, মানে এত সুন্দর রান্না করে জেঠিমা, মানে তোমাদের দাদা ভাইও খেয়ে খুব প্রশংসা করে। তো এই জন্য জেঠিমাকে বলছি যে তুমি রান্না করো আজকে। আর আজকে তো অদ্রিজা ওর বাবা আসবে আজকে সন্ধ্যাবেলা বিকেলের দিকে।
আর কচু শাক খেতে কাদের কাদের ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে জানিও। তো বন্ধুরা স্নান টান সেরে আসলাম, আর আজকে একটু মাথায় শ্যাম্পু দিলাম, মাথায় তেল দেওয়া ছিল, তো শ্যাম্পু দিয়ে এখন চুলটা মানে পেঁচিয়ে রাখলাম, একটু পরে মাথাটা খুলে ইয়ে করব। আর এখন খাবো, খাওয়া দাওয়াটা করব। আর আজকে বললাম না আমার জেঠিমা এসছে, জেঠিমা রান্না করেছে, তো অনেক কিছুই দেখছি রান্না হয়েছে। তো ওখানে রান্নাঘরটা খুবই ছোট, ওখানে যে গিয়ে কিছু শেয়ার করবো সেভাবে তো কিছু শেয়ারও করা হয় না। আর এখন আমিও দেখি কি কি রান্না হয়েছে, আর তোমাদেরকেও চলো একবার একটু দেখাই যে আজকে কি কি রান্না হয়েছে। অনেকদিন পরে জেঠিমার হাতে রান্না খাচ্ছি, জেঠিমা বেশ ভালোই রান্না করে। তো চলো। আর এখানে দেখো মা আমার জন্য ভাত বেড়েছে।
এটা কুমড়ো ফুলের বড়া, এটা লাউ পাতার বড়া।
এটা হচ্ছে এখানে দু রকম বড়া আছে, একটা কুমড়ো ফুলের এই দুটো, আর এটা দেখো লাউ পাতার বড়া হয়েছে। এখানে পেঁপে সিদ্ধ আমার, আর এখানে হচ্ছে মানে কুমড়ো শাক, লাউ শাক, পুঁই শাক, সব কিছু শাক ভাজা। আর এখানে হচ্ছে কচুর শাক, এই যে দেখো কচুর শাক, এখানে শাক ভাজা, ওখানে বড়া। আর এটা হচ্ছে আর কি বলে পেঁপের চাটনি হয়েছে। আর এই যে এখানে হচ্ছে কাঁচা কলা, আলু, ঝিঙে দিয়ে মাছের ঝোল। তো এগুলোই আজকে রান্না। রান্না কি বলতো, মা জেঠিমাদের হাতের রান্না মানে সবটাই ভালো লাগে, মনে হয় যেন তার আলাদা টেস্ট আর আলাদা স্বাদ। যেরকম মায়ের রান্নাও তাই, মানে এত ভালো লাগে সব, মানে সবার হাতের রান্নায়। তো চলো আজকে অনেক কিছু রান্না বান্না হয়েছে। আর আজকে অদ্রিজা আসবে, তোমাদের দাদাভাইও আসবে। এখন ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, যেহেতু বর্ষা শুরুই হয়ে গেছে, এখন কিভাবে আসবে জানি না। একটু আগে ফোন করেছিলাম, বললো রেডি হচ্ছে। আর এখানে যে মা নিচে ভাত বাড়ছে যে। তো বন্ধুরা আজকে আমার জেঠিমা রান্না করেছে, আর জেঠিমার হাতের রান্না আমার ছোট থেকেই ভীষণ পছন্দ। তো ছোটোবেলাতেই মানে আমি তখন এক বছর না দু বছর বয়স, জেঠিমারা উঠে গেছিলো, কারণ আমাদের বাড়িতে খুবই অল্প জায়গা ছিল। সেই জায়গার মধ্যে বাবা জ্যাঠারা পাঁচটা ভাই, মানে বসবাস করা খুব সমস্যা। তো জ্যাঠামশাই অন্য জায়গায় জমি কিনে উঠে গেছিলো।
তো যখন যেতাম তখনও ভীষণ পছন্দ করতাম। আর সেই জন্য জেঠিমাকে আজকে বললাম যে তুমি রান্না করো, আজকে খাই। এবার শুধুমাত্র জেঠিমার রান্না না, আমার মাও খুব সুন্দর রান্না করে, কিন্তু অনেক দিন পরে জেঠিমার হাতে খাচ্ছি, বেশ ভালো লাগছে, বেশ মানে ভালোই লাগছে আর কি। আর খুব সুন্দর রান্না হয়েছে, কচু শাকটা দুর্দান্ত হয়েছে, সেই সঙ্গে মাছের ঝোলটাও। তো এইরকম মানে বেশ সবার সঙ্গে দেখা হলে গল্প করলে খুব ভালো লাগে, তাই না? মানে আজকের দিনটা সত্যি যেন অন্যরকম লাগছে। সারাক্ষণ জেঠিমার সঙ্গে কত গল্প, ছোটোবেলার, বড়োবেলার, সব বেলার। আর আমার জেঠিমাও গল্প করতে ভীষণ ভালোবাসে। তো আজকে খুব সুন্দর একটা দিন কাটালাম। আর অদ্রিজা তোমাদের দাদাভাই এসছে, আর তোমাদের দাদাভাইয়েরও কিছু কার্যকলাপ দেখবে যেটা খুব ভালো লাগবে। ও আনন্দ ফুর্তি করতে খুব ভালোবাসে, বাচ্চাদের সঙ্গে মিশতে পারে, যেটা আমার আমি অতটা পারি না। তো সব মিলিয়ে এত সুন্দর আজকে একটা দিন কাটালাম। আর খাওয়া দাওয়াও সেই সঙ্গে খুবই ভালো হয়েছে। তো যাক, আজকের দিনটা খুবই সুন্দর লাগলো। তোমাদের কীরকম লাগলো একটা কমেন্টের মাধ্যমে জানিও। নে হাই কর, অনেকদিন পরে বলুন আপনি কিছু।
ও
হ্যাঁ,
ওই আমি
আর আপনি তো একটাই গেঞ্জি পরে পরে আসছেন, বলবে তো জামাইটার আর জামা নেই নাকি। এই টুপিটা কিনেছিস? এই টুপিটা কিনেছিস?
হ্যাঁ, ভালো লাগছে।
বাজে ঢোলে দিন দিন কোমর বাজে দিন দিন, ঢোলেতে বাজনা দোল দোল বাজায় নপুর বল বল বল।
লাইক বাদরে যা।
আই চলে আই ঘুরে ফিরে নাচবি আমার সাথে, ও সুন্দরী তোর কি আছে, কি আছে তোর মনে।
হ্যালো
বাজে ঢোলে দিন।
ওটা ই করিস না, ওদেরকে আবার ই করিস।
হ্যালো হ্যাঁ,
একটা ভালো গান করো।
ধরে নাও জীবনের জয়গান, হলো ছিন্ন বিনা,
না না, ওইদিকে গিয়ে নাচো, ওই পিছু মাছের কাছে নাচো, ওইখানে গিয়ে নাচো, ওইখানে গিয়ে। হ্যাঁ, এটা থাক, ওইখানে নাচো, গান করছে, গান করছে, নাচো।
বিনা বাঁধন সাজে, ধরে নাও সুর গান জীবনের জয়গান, হলো ছিন্ন বিনা, হলো ছিন্ন বিনা বাঁধন সাজে, বেঁধে নাও সুর গান জীবনের জয়গান, হলো ছিন্ন বিনা।
নাচো টেঙ্গে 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 বলো টেঙ্গে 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 টেঙ্গে।
সুর মেলাতে।
মেলাতে আমার বেলা যে যায়, চোখে মলিন কাজল রেখা, কণ্ঠে তাহার কুহুকে কা, চোখে মলিন কাজল রেখা, কণ্ঠে তাহার কুহুকে কা।